জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় মকর রাশি মকর লগ্নের পনেরোই ডিসেম্বর থেকে আপনাদের জীবনে অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। কেননা শনিদেবের সাড়ে সাতির শেষ পর্যায়ে, অর্থাৎ শনিদেবের তিনটি চরণ রয়েছে, তাই শনিদেবের তৃতীয় চরণ রয়েছে আপনার রাশিতে। এই কম বেশি তিনটি মাস আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। আমি আপনাদের বারোটি শুভ খবর জানাবো এবং কয়েকটি নিয়মের মাধ্যম দিয়ে আপনারা কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। তাই ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর মধ্যে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরবো। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি আপনার আগের থেকে জানা থাকে তাহলে উন্নতি করার ক্ষেত্রে আপনি সর্বদা এক পা আগিয়ে থাকবেন এবং কয়েকটি বিষয় আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে এবং কয়েকটি নিয়মের মধ্যে আপনাকে থাকতে হবে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। প্রথম খুশির খবর দিয়ে শুরু করছি। আপনি যদি মকর রাশি অথবা মকর লগ্নের জাতক বা জাতিকা থাকেন, দীর্ঘ আট বছর কষ্ট থেকে এবার আপনি মুক্ত হতে চলেছেন। শনিদেবের সাড়ে সাতি শেষ পর্যায়ে, অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, এই উনত্রিশ তারিখে আপনি পুরোপুরিভাবে শনিদেবের সাড়ে সাতি থেকে মুক্ত হতে চলেছেন। এবার কিন্তু আপনার রাস করার টাইম। শনিদেব যা আপনাকে দিয়েছিল, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, দারিদ্র, মান অপমান, আর্থিক দিক থেকে অবনতি, কর্ম হারিয়েছিলেন, ব্যবসা ক্ষেত্রে আপনার অবনতি হয়েছে, শত্রু তৈরি হয়েছিল, আপনার বিপদের সময় আপনার আপন মানুষরা মুখ ঘুরিয়ে নিয়েছিল, সব কিছুর থেকে শিক্ষা নিয়ে এবার কিন্তু আপনি রাজার হালে চলতে পারেন। এটা কিন্তু আমার বানানো কোনো কথা নয়। শনিদেবের সাড়ে সাথে যখন আমাদের ফেস করতে হয় তখন কিন্তু আমাদের চতুর্দিক থেকে কালো ছায়া নেমে আসে জীবনে। প্রথমত কর্ম হারিয়ে যায়, কাজ কামগুলো নষ্ট করে দেয়, চাকরি ক্ষেত্রে চাকরি নষ্ট করে দেয়, ব্যবসা ক্ষেত্রে লস করিয়ে দেয়, সাংসারিক জীবনের দুঃখ কষ্ট দারিদ্র নামিয়ে নিয়ে আসে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হয়, তর্ক বিতর্ক সৃষ্টি হয়, ভাই বা বোনের সঙ্গে মনোমালিন্য হয়, অশান্তি হয়, আপনার মধ্যে ক্রোধ সৃষ্টি হয়, জেদ দেখতে পাওয়া যায়, আপনার মধ্যে অস্থিরতা দেখতে পাওয়া যায়। এই ধরনের সমস্যা থেকে আপনি পুরোপুরি মুক্ত হতে চলেছেন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালের মধ্যে, অর্থাৎ কম বেশি সাড়ে তিন মাস। এই সাড়ে তিন মাসে আপনি অনেক কিছু অর্জন করতে চলেছেন। এবার কিন্তু আপনার নেবার পালা, শনিদেব কিন্তু দেওয়ার জন্য প্রস্তুত। শুধু আপনি সুযোগের সৎ কাজগুলো যদি করতে পারেন তবেই কিন্তু আপনি একজন ধনী ব্যক্তি হতে চলেছেন। এইবার বলবো বারোটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, কর্মে যে বাধা বিঘ্নগুলো ছিল এবার কিন্তু আস্তে আস্তে বাধা বিঘ্ন থেকে আপনি মুক্ত হতে চলেছেন। হয়তো আপনি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, বিদেশে যাওয়ার আপনার প্রয়োজন ছিল, দরকার ছিল, কিন্তু আপনার যাওয়ার মুখে বাধা সৃষ্টি হয়েছিল। হয়তো আপনি নিজে যান নাই, কিংবা আপনাকে যে নেবে সে আপনাকে নেয়নি, যে কোনো সমস্যার সৃষ্টি হয়েছিল, আপনি আর যাননি। কিংবা আপনি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, আপনার বন্ধুবান্ধব চাকরি পেয়েছে, আপনার যোগ্যতা থাকাকালীন আপনি চাকরি পাননি, আপনি হতাশাগ্রস্ত হয়েছেন, দুশ্চিন্তা করছেন, ধৈর্য হারিয়ে ফেলছেন। চাকরির ক্ষেত্রে আপনার ভালো একটি খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। তাছাড়া আপনি যদি হয়তো ব্যবসা করছেন, সেই ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে, ব্যবসা ভালো চলছে না, আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছে, এবার কিন্তু আপনি হঠাৎ অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। কেননা দেনেওয়ালা এবার আপনাকে দিচ্ছে, শুধু আপনার নেওয়ার অপেক্ষা। উপরওয়ালা ছাপ্পর ফেরে আপনাকে এবার দেবে। কি কি দেবে? কর্ম দেবে, সম্মান দেবে, অর্থ দেবে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি ঘটিয়ে দেবে, শত্রু নাশ করবে। একাধিক জায়গার থেকে এবার কিন্তু আপনি শুভ খবর পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার অনুকূলই থাকবে। আপনার বিজনেস দেশে বা বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নামটাকেও ছড়িয়ে যাবে। কিংবা আপনি যদি জমি জায়গার ব্যবসা করেন, প্রমোটারি করছেন, জমি জায়গা যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। একাধিক জায়গার থেকে আপনার লাভজনক কিছু ঘটনা ঘটবে। তাছাড়া আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বা জায়গা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন, হয়তো যে কোনো টিকিটের মাধ্যম দিয়ে, কিংবা অনলাইনে যে কোনো কাজের মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, ফটকা আয় উপার্জন হতে চলেছে। তাছাড়া মাঝে মধ্যে আপনারা দু এক ঘর লটারি টিকিট কাটতে পারেন, কারণ জীবনের চরম দিনগুলোর থেকে শিক্ষা নিয়ে এবার কিন্তু আপনার পথ চলা শুরু হবে। অর্থাৎ এই যে কম বেশি আট বছর আপনাদের কিন্তু অনেক অভিজ্ঞতা হয়েছে। সাত ঘাটের জল খেয়েছেন, নাকের জল চোখের জল এক জায়গা হয়েছে, দুঃসময়কে কাউকে আপনি পাননি, যে যা যাই মনে করেছে তাই আপনাকে ব্যবহার করেছে আপনার সঙ্গে। এখান থেকে শিক্ষা নিয়ে আপনার কিন্তু নতুন করে পথ চলতে হবে।
একাধিক জায়গার থেকে লাভজনক কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে এবং উনত্রিশে মার্চ থেকে আপনি রাজ করতে চলেছেন। কেননা তিরিশে মার্চ কর্মফল শনিদেব রাশি পরিবর্তন করবে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। তারপরের থেকে কিন্তু আপনাদের জীবনে নতুন সূর্য উদয় হবে। এইবার বলবো কয়েকটি বিষয় আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। দেখুন, আমাদের জীবনে শুভ সময় এবং অশুভ সময় দুটোই কিন্তু থাকে এবং শুভ বা অশুভ এই দুটো দিকগুলো নিয়ে কিন্তু আমাদের জীবনযাপন করতে হয়। শুভ খবর বললাম, এবার অশুভ কয়েকটি দিক বলছি। প্রথমত, আপনাকে ধৈর্য হারালে চলবে না। ধৈর্য সহকারে যদি আপনি কর্ম করতে পারেন তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন এবং আপনার মধ্যে রাগ কখনো যেন না আসতে পারে, জেদ কখনো করবেন না এবং তর্ক বিতর্ক এই সময়টায় আপনি কখনোই অংশগ্রহণ করবেন না। গোপন কথা গোপন রাখার চেষ্টা করবেন, তাহলে আপনারই মঙ্গল হবে। তাছাড়া আপনার মধ্যে কিন্তু অহংকার আসতে পারে, অহংকার যেন আপনার মধ্যে কখনো বাসা না বাঁধতে পারে, মনে রাখতে হবে। এবং আপনি যদি যানবাহন চালান, সাবধানে গাড়ি চালাবেন, আস্তে গাড়ি চালাবেন, ধীর গতিতে গাড়ি চালাবেন, গাড়ি নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালাবেন, রাস্তাঘাট দেখে শুনে পারাপার হবেন। দেখুন, আপনার জীবনে চতুর্দিক থেকে শুভ খবর পেতে চলেছেন। একাধিক জায়গার থেকে লাভজনক কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।